কথা বলছিলাম পুলিশ আধিকারিকের সঙ্গে, তিনি বলছেন জনগণ এসে এইভাবে আমাদেরকে মারধর করেছে, এমনই দাবি জানাচ্ছে। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী, এই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে। এবং এই সাইডে আছে পুলিশ গাড়ি একেবারে ভেঙে ক্ষুণ্ণ বিক্ষিন্ন অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। সকাল থেকেই এই মুহূর্তে বড়বাবু সাহেব তিনি কিন্তু সেই গিয়ে কিন্তু দেখছে, খতিয়ে দেখছে, একেবারে দেখানোর চেষ্টা করে। জানেন সকাল থেকে কিন্তু যেভাবে পুলিশের বাধার মুখে পড়েছিল ভাঙড়ের জনগণরা, তারা বলেছিলেন আমরা কোনো রাজনীতি ফ্ল্যাগ মেরে যাচ্ছি না মিটিংয়ে, আমরা কিন্তু সেই তারপরেই কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামনে কোনো কিছু কিন্তু নেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে আপনাদেরকে, বিচ্ছিন্ন অবস্থা করে যে প্রতিটা টুকরো টুকরো একেবারে প্রতিটা একদম সাইড দেখতে পাচ্ছেন গাড়ি, সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে লাইভের মাধ্যমে। ভাঙড় সোনপুর বাজারে ওখানে 5টা গাড়ি কিন্তু দাউ দাউ করে জ্বলছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন পুলিশের একেবারে পিজন ভ্যান, সেই ভ্যান কিন্তু একেবারে ভেঙে বিচ্ছিন্ন অবস্থা, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সেই ভাঙড় বিধানসভা আবারও কিন্তু উত্তপ্ত হয়ে উঠছে, সেই ছবি কিন্তু আপনাদের দেখাচ্ছি। জানেন সকাল থেকে কিন্তু অভিযোগ উঠছিল পুলিশের উপরে, সে পুলিশ কিন্তু যেতে দিচ্ছে না কো সাধারণ মানুষদেরকে যে অকাপ সম্পত্তি নিয়ে যে আন্দোলনের বিষয়। আর তারপরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সকাল থেকে এখন প্রায় 4টে 5টা বাজতে চলেছে, তারপরে কিন্তু এই মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দাউ দাউ করে জ্বলছে, 5খানা গাড়ি জ্বলছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
বাইকগুলো থেকে সোজা কিন্তু যেটা গিয়েছে সেটা হচ্ছে সোনপুর ব্রিজ, সেটা ভাঙড়ের দিকে গিয়েছে এবং সেই ব্রিজে ওঠার মুখে পরপর এখানটায় একটা দুটো তিনটে চারটে, চার থেকে পাঁচটা বাইক এখানটায় যেখানটা দেখা যাচ্ছে জ্বলছে।
এই মুহূর্তে বুলেট গাড়ি একটা দুটো তিনটে চারটে একেবারে বুলেট গাড়ি, সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে শেয়ার করুন।
এখানটায় ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী এখানটায় রয়েছে, কিন্তু কে কি করে জ্বললো এবং হচ্ছে কাদের বাইক সেটা কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি।
এই মুহূর্তে দুখানা আছে,
দাঁড়িয়ে রয়েছে বা তারা জড়িত, তার ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। সেই ছবি একেবারে সরাসরি ফার্স্ট এনকেটিভি বাংলাতে আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি।
এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন ISF Bangla YouTube চ্যানেলে দেখতে পাচ্ছেন একেবারে যেভাবে সকাল থেকে উত্তপ্ত হয়েছিল সেই ভাঙড় বিধানসভা, আর সেই ভাঙড়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে লাইভের মাধ্যমে।
পুলিশের গাড়ি, সেই পুলিশের গাড়িতেও ব্যাপকভাবে ভাঙচুর চালানো হয়েছে, পুলিশের বাইকেও ভাঙচুর চালানো হয়েছে।
জানেন সকাল থেকে কিন্তু উত্তপ্ত ছিল সেই ভাঙড় বিধানসভা। আর ভাঙড়ে জানেন একটা মিছিলের আয়োজন করেছিল সাধারণ মানুষরা মিলে, আর সেই মিছিল আটকানোর একেবারে পরপর সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। পুলিশের 5খানা বাইক দাউ দাউ করে জ্বলছে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ওই সাইডে পিজন ভ্যান আছে, কিন্তু সর্বপ্রথম আমরা দেখাচ্ছি আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করবো। সকাল থেকে কিন্তু বারংবার পুলিশের বাধার মুখে পড়তে হয় এই আন্দোলনকারীদের। তারপরেই এই মুহূর্তে দাও দাও করে পেট্রোল বার হচ্ছে আর দাও দাও করে ধরছে। এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে লাইভের মাধ্যমে।
একেবারে সিকিউরিটি যারা সমাবেশে এসেছিল তারা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে সেই তদন্ত নিয়ে কিন্তু ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে।
বুলেট জানেন কিছুক্ষণ আগে কিন্তু একটা সন্ত্রাসকে ধরেছিল আইএসএফ নেতা কারিমুল ইসলাম। তিনি একেবারে যে পুলিশের মাথায় ইট মেরেছিল, তিনি আইএসএফেরও কেউ নয়, আহলে সুন্নাত জামাতেরও কেউ নয়। তানাকে ধরার পরেই কিন্তু এই কাণ্ডটা ঘটে। তানাকে যেই ধরে ফেলেছে তারপরেই কিন্তু এই কাণ্ডটা ঘটে। তাহলে এখানে কোনো কি টিএমসির কোনো দুষ্কৃতীরা এসেছিলো, এমনটাই কিন্তু সম্ভাবনা কিন্তু ধরা পড়ছে। এই মুহূর্তে লাইভটা ধীর গতিতে শেয়ার করবেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই জানেন সর্বপ্রথম এই ISF Bangla YouTube চ্যানেলে আমরা কিন্তু খবরটা তুলে ধরার চেষ্টা করি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাঁচের টুকরো পড়ে আছে, কাঁচের টুকরো থেকে শুরু করে গাড়ি
দেখাবার চেষ্টা করছি এখানটায় কি বাজে ভাবে ভাঙচুর করা হয়েছে। এখানটা দেখতে পাচ্ছি পেট্রোল পড়ে রয়েছে। আর
পেট্রোল দেখতে পাচ্ছেন সব পড়ে আছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি অবশ্যই বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। সকাল থেকে পুলিশের বাধার মুখে পড়তে হয় সাধারণ মানুষেরা, তারপরেই কিন্তু যখন ভাঙড়বাসী সাধারণ মানুষ হয়তো খেপে উঠেছে, তারপরে কিন্তু এই ব্যবস্থা বা এখানে একজন তৃণমূলের দুষ্কৃতী ধরেছিল, তানাকে ধরার পরে কিন্তু এখানে এই বিশৃঙ্খলা ঘটে। কেন এই সোনপুর বাজারেই ধরেছিল, কেন পুলিশকে একজন ইট মেরেছিল, তারপরে তানাকে ধরা হয়। তারপরে জানা যায় তিনি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নেই, তৃণমূলের কোনো হারমাত, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছিল। তারপরেই কিন্তু এই যে বিশৃঙ্খলা ঘটে, তাহলে এটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এর মধ্যে কোনো তৃণমূলের ষড়যন্ত্র কি। এবং দেখতে পাচ্ছেন লাইভ অবশ্যই ধীর গতিতে শেয়ার করুন আপনারা। দেখতে পাচ্ছেন যখন যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সেই লাইভ দেখাচ্ছি, সকাল থেকে আমরা কিন্তু লাইভ দেখাচ্ছিলাম কীভাবে পুলিশ মারছিল, পুলিশের মারধর হচ্ছিল, পুলিশরা মারছিল, সেই ছবি কিন্তু আপনাদের তুলে ধরছিলাম। এই মুহূর্তে আমরা দেখাবো কীভাবে পুলিশের পাঁচটি গাড়ি কিন্তু দাউ দাউ করে জ্বলছে, কারা বা কে ধরিয়েছে এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কার হয়নি।
ওয়াকফ সংশোধনী আইন যারা যাচ্ছিল সেখানটা ব্যারিকেড করে আটকে দেওয়া হয়েছিল। বিশাল পুলিশ ছিল, দফায় দফায় সেখানটায় রাস্তা অবরোধ দেখাচ্ছিল। সেই জায়গাটায় জয়েন্ট সিপি মুকেশ কুমারের নেতৃত্বে বিশাল বাহিনী আছে এবং যখন তারা ফিরে যাচ্ছিল সেই সময় মনে করা হচ্ছে কোনো একটা মব এখানটায় আছে। অল্প কিছু সময় ছিল, সংখ্যায় পুলিশ ছিল, পর্যাপ্ত পুলিশ ছিল না, কারণ তারা বাসন্তী হাইওয়েতে তারা বিশাল পুলিশ বাহিনী ছিল, কারণ ঘন্টা ধরে রাস্তা অবরুদ্ধ হয়েছিল এবং সেই বাসন্তী হাইওয়ে শাহআলী পার্কে প্রচুর পুলিশ মোতায়েন ছিল এখানে হয়তো
ভালো এখানে জিজ্ঞেস করছি, এখানে ভালো থাকে। এই মুহূর্তে বড়বাবু কিন্তু ঠকঠক করে কাঁপছে। এই মুহূর্তে বড়বাবু কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। বড়বাবু কিন্তু একটা ভয়ে ভয়ে চোখ লাগছে, কিন্তু বড়বাবুর এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছে, ফোনে কথা বলছে বড়বাবু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
হামলার ঘটনা আবারও দেখাচ্ছি। বাঁদিকে দেখাবো পুলিশের একটি প্রিজন ভ্যান যেটা উল্টে পড়ে রয়েছে, করে দেওয়া হয়েছে সেই গাড়িটা, তার পাশে একটি বাইক পড়েছে।
আর এই সেই ভাঙড় বিধানসভা, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে।
তারপরে দেখা যাচ্ছে এখানে পরপর পাঁচটা গাড়িকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে রয়েছে, যদিও এখনো পর্যন্ত ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে পৌঁছয়নি।
এই মুহূর্তে পুলিশরা কিন্তু হাসাহাসি করছে, কিছু পুলিশ।
ব্যাপারটা পরিষ্কার যে ওয়াকফ সংশোধনী আইন বিরোধিতা করে যেসব আন্দোলনকারীরা ছিল সেই আন্দোলনকারীদের হাতেই আক্রান্ত হলো কলকাতা পুলিশ। ভাঙড় যেটা কিনা ছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশের অন্তর্গত, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছিলেন পঞ্চায়েত ভোটে একটার পর একটা মৃত্যু, পঞ্চায়েত ভোটে হয়েছিল এবং তারপরে কলকাতা পুলিশের হাতে তুলে দেওয়ার পর এইবার প্রথম ভাঙড় কলকাতা পুলিশ হওয়ার পরে কিন্তু এখানকার মানুষের হাতে আক্রান্ত হলো।
কিন্তু লাইভ
আমি আবার দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি, অন্য পরপর গাড়ি রয়েছে, কলকাতা পুলিশের বিশাল বাহিনী রয়েছে। এখানকার আবারও বলছি, এখানটা দেখো প্রচুর পুলিশ বাহিনী রয়েছে, কিন্তু আক্রান্ত কলকাতা পুলিশ।
এই মুহূর্তে দাও দাও করে জ্বলছে দেখতে পাচ্ছেন।
ভাঙড় এতদিন ছিল বেঙ্গল পুলিশের আন্ডারে, যেটা কিনা বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত ছিল। পঞ্চায়েত ভোটে 7-7টি মৃত্যু হয় পঞ্চায়েত ভোটে নমিনেশনকে কেন্দ্র করে, কাউন্টিং সেন্টারে যখন হয় তখনও বোমাবাজি হয়, সেখানে কিন্তু দুজন মারা যায় এবং তারপরে
এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করব।
এই মুহূর্তে একজনকে পুলিশ আটক করে নিয়ে আসছে, তাকে আটক করেছে, নিয়ে যাচ্ছে।
পুলিশ কিন্তু আটক করছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কীভাবে মারছে সেই ছবি আপনাদেরকে দেখাবো। লাঠি চার্জ হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পুলিশ কীভাবে লাঠি চার্জ করছে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে। ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই দীর্ঘ শেয়ার করুন।
আটক করে নিয়ে যাচ্ছে। দেখো এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে, একজনকে দেখা যাচ্ছে
আমি দোকানদার, আমি নামাজ পড়ে আমি
নিয়ে যাচ্ছে। কারণ রীতিমতো কলকাতা পুলিশের বুকে প্রথমবার এইভাবে আক্রান্ত হয়েছে। একের পর এক কলকাতা পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে
দেখছেন সনপুর বাজারে কার্যত যে ছবি উঠে আসছে, সনপুর বাজারে কার্যত যে ছবি উঠে আসছে, এই
নিয়ে যাচ্ছে, তাকে তোলা হচ্ছে, পুলিশ একজনকে আটক করে নিয়ে যাচ্ছে।
মুহূর্তে একজনকে তুলে নিয়ে যাচ্ছেন, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে কলকাতা পুলিশ এই মুহূর্তে একজনকে আটক করলেন, সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সনপুর বাজার থেকে সরাসরি সম্প্রচারে আইসিটিভি নিউজ বাংলার পর্দায় ফেসবুক লাইভে দেখতে পাচ্ছেন যে চিত্র এই মুহূর্তে এমনটা দেখতে পাচ্ছেন একেবারে সনপুর বাজারে
এই মুহূর্তে যেভাবে মারছে পুলিশ দেখতে পাচ্ছেন, এক সাধারণ মানুষকে কিন্তু গ্রেপ্তার করলো পুলিশ।
গাড়িকে উল্টে
এই একজন
আর একজনকে কিন্তু ধরে নিয়ে এসছে, এমনটাই
ভাই, কি ঘটনা ঘটেছে?
আমি দোকানদারি করে আমাদের এমনি ধরে নিয়ে দোকানের মধ্যে থেকে ধরে নিয়ে যেতে আমার।
হ্যাঁ,
পুলিশের গাড়িতে কারা আগুন ধরালো?
আমি জানি না স্যার, আমি জানি না।
হ্যাঁ, দেখাবার চেষ্টা করছি, দেখাবার চেষ্টা করছি, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করেছে, দুজনকে আটক করেছে পুলিশ, পুলিশ দুজনকে আটক করেছে, পুলিশ দুজনকে আটক করেছে। এই মুহূর্তে আমরা দেখাবার চেষ্টা করছি।
পুলিশ কিন্তু ধমকাচ্ছিল আমাদেরকে, বুঝতে পারছেন এই মুহূর্তে
দেখো রীতিমতো যে পরিস্থিতি
কিভাবে মারছে।
দেখানোর চেষ্টা করছি পুলিশ কিন্তু একেবারে
এই মুহূর্তে সাধারণ মানুষদেরকে দোকান থেকে বার করে গ্রেপ্তার করছে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, যেভাবে সকাল থেকে পুলিশকে একেবারে পুলিশ আটক, পুলিশ বাধা দিচ্ছিল, তারপরেই কিন্তু এই ঘটনা ঘটে এবং একজন তৃণমূলের দুষ্কৃতীকে ধরে আইএসএফের নেতাকর্মীরা, তারপরেই কিন্তু এই বিশৃঙ্খলা ঘটে। তারপরে আরও কি যুবকরা ছিল, আরও কি দুষ্কৃতীরা ছিল এর মধ্যে, তারপরেই পুলিশের গাড়ি এভাবে ধরানো হলো। তাহলে ভাবুন এখানে হয়তো তৃণমূলের কোনো দুষ্কৃতী ঢুকতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। এটা কিন্তু আরেকবার জানিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভের মাধ্যমে, আপনাদের যেখান থেকে দেখছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপে শেয়ার করুন।
করে দিয়েছে এই
করে চলছে এখানটায় গাড়ি
এই মুহূর্তে জল দিয়ে কিন্তু সেই আগুন নিবানো হচ্ছে।
সেই জ্বলন্ত যে বাইকগুলো রয়েছে সেগুলো জল দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে এখানটায়, চেষ্টা করা হচ্ছে।
দেখছেন, জল দিয়ে সেই আগুনকে নেভানোর চেষ্টা করছে।
দেখাবার চেষ্টা করছি, আমরা একবার কথা বলার চেষ্টা করবো এখানে। এখানে আন্দোলনকারী কিভাবে হামলার ঘটনাটা ঘটলো,
এখানে আমরা ডিউটি করছিলাম, রাস্তা অবরোধ করেছে। আমরা বলি রাস্তা ছেড়ে দাও, রাস্তা অবরোধ করো না। হঠাৎ আমাদের উপরে চড়ুয়া হয়েছে এবং আমাদেরকে বিশাল মার মেরেছে এবং আমাদের যত গাড়ি টাড়ি ছিল সব পুড়িয়ে দিয়েছে।
সংখ্যাটা কত ছিল তাদের আন্দোলনকারীদের,
প্রায় 5-7 হাজার।
আর আপনারা পুলিশ ছিলেন কতজন,
আমরা পুলিশ ছিলাম 30-32 জন মতো ছিল।
কি দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে,
লাঠি চার্জ করেছে, আমার লাঠি মেরেছে, ধরিয়ে দিয়েছে পেট্রোল গাড়িতে সব
ওরা কি পেট্রোল সঙ্গে নিয়ে এসেছিল?
গাড়িতে পেট্রোল, ওদের সব ওই পেট্রোল ছিল, গাড়িতে ওদের সব জ্বালিয়ে দিয়েছে।
আপনাদের কতজন আহত হয়েছে? কতজন আহত হয়েছে?
আমার কষ্ট হচ্ছে খুব।
আপনার নাম? আপনার নাম?
কতজন আহত হয়েছে আপনাদের?
পিঠির চাপে স্যার আমার ব্যথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম শেখ শরীফ স্যার।
কতজন? 15 জন না 17 জন বললেন আহত? হাসপাতালে নিয়ে। আপনি কোথায় লুকিয়েছিলেন?
কি বলছিল যখন মারছিল তখন
14 থেকে 15 জন পুলিশ কিন্তু আহত হয়েছে এবং এখানে
দেখো দেখো আক্রান্ত পুলিশ কর্মী তিনি যেটা দাবি করলেন, প্রায় তারা 30-35 জন এখানটায় ছিলেন যারা অবরোধ তুলতে এসেছিল, এখানে অবরোধ করছিল যারা আন্দোলনকারী, এবং তারপরে কিন্তু মারমুখী হয়ে ওঠে যারা আন্দোলনকারীরা, এবং তারপরে তারা বাস লাঠি দিয়ে মারধর করে, এমনকি এসব গাড়ি পুড়িয়ে দিয়েছে পুলিশের। এবং সব থেকে বড় কথা তিনি যেটা বলছেন, 15 থেকে 17 জন পুলিশ কর্মী আহত হয়েছেন, এবং যে পুলিশ কর্মী আমাদেরকে জানালেন তিনি নিজে এবং তিনজন কনস্টেবল এই যে ডান দিকের গলি, সেই গলিতেই সে লুকিয়ে পড়েছিল। আমি আবার দেখাবার চেষ্টা করবো এখানে এই মুহূর্তে প্রচুর পুলিশ রয়েছে। কিছুক্ষণ আগে যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ কিনা এই সোনপুর থেকে ওঠার যে রাস্তা,
কোথায় আজকে যদি তোমার না পাই কি হবে বলো?
রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও। অনেক পেশেন্ট আছে, তাদের অসুবিধা হয়, অনেক অসুস্থ মানুষের আছে, তারা
মানে বোঝা যাচ্ছে যে এখানে আমি আমার ক্যামেরা বন্ধুকে একটু আগে আসতে বলবো, তুমি দেখো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, আমি তো বন্ধ করে দিলাম, তো ট্যাঙ্কার তো বললো তো।
তোমার বোঝা যাচ্ছে না লাইভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 5টি বাইক, বুলেট বাইক কিন্তু এখানে দাঁও দাঁও করে জ্বলছে। সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে লাইভের মাধ্যমে। জানেন এখানে একটা দুষ্কৃতীকে ধরা হয়, পুলিশকে মারধর করেছিল, তানার পরে তিনি কিন্তু কোনো পার্টির সঙ্গে যুক্ত নেই, তারপরেই কিন্তু তাকে একেবারে
তারপরে যে পরিস্থিতি ঘটে একেবারে পরিস্থিতি একেবারে অগ্নিগর্ভ হয়ে ওঠে।
তারপরে কিন্তু পুলিশ আসায়, তারপরে কিন্তু পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে সরিয়ে দেয়। একেবারে স্থল কিন্তু এই স্থান কিন্তু একেবারে শান্ত
আরও একবার দেখাবো পুলিশের প্রেজেন্ট ভ্যান একেবারে বেধড়ক পুলিশকে মারধর করা হয় এবং দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। পুলিশের গাড়ি কিন্তু ভেঙে এখানে বিচ্ছিন্ন অবস্থা, কোনো গেট বলেন কিছু বলেন কোনো কিছু নেই। সেই ছবি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দেখাচ্ছেন এই মুহূর্তে ছবি, সেই ছবি ISF Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু পুলিশ বাহিনী। আর অপরদিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দুষ্কৃতীদের তাণ্ডব চলেছে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি লাইভের মাধ্যমে। এখানে একাধিক ইট কিন্তু সেই ইট ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই সাইডে পুলিশের গাড়ি দেখতে পাচ্ছেন ভেঙে সামনে একেবারে দেখানোর চেষ্টা করছি ছবি, ভেঙে বিচ্ছিন্ন অবস্থা। এবং এই যে পরিস্থিতি একেবারে, তারপরে কিন্তু এই সভা বানচাল। সকাল থেকে কিন্তু পুলিশের দায়িত্ব ছিল, পুলিশ দেখতে পাচ্ছিল একেবারে যেভাবে ভূমিকা পালন করছিল, যেভাবে মিছিল একেবারে আটকানোর পরিকল্পনা, তারপরে কিন্তু সেই ছবি আপনাদের দেখাচ্ছি।
তারপরে
আমি তো ঘরে ঢুকবো, ওই তখন ওই মিছিলে আসলাম না, ওখানে ঝামেলা হচ্ছে, ওইটা কভার করবো না। এটা পুলিশ বলছে বলে দুষ্কৃত চিন্তা দাঁড়া।
এখানে তোমাকে দেখাবো
হ্যাঁ
পুলিশ কর্মী এখানে আসে, তারা
ওইটা এই যে হাল চার আছে না, হাল।
বিক্ষোভ করছিলেন, তারা হঠাৎ করেই
এই মুহূর্তে দেখছেন একেবারে ভাঙড়ের সরাসরি সম্প্রচার তুলে ধরার চেষ্টা করছি।
মারমুখী হয়ে ওঠে। তারা প্রথমে বাস বেধড়ক মারধর করে এখানে যেটা পুলিশ কর্মী ছিল এবং সেই মারধরের ঘটনায়
প্রায় 6খানা বাইক কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। একেবারে দাউ দাউ করে জ্বলছিল কিছুক্ষণ আগে, তারপরে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশের সাহায্যে কিন্তু এই বাইককে কিন্তু জল দিয়ে নিভে দেওয়া হয় এবং সেই বাইক কিন্তু এখনো পর্যন্ত আগুন লেগে আছে। সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি, একেবারে সরাসরি সম্প্রচারে দেখানোর চেষ্টা করছি ভাঙড়ের সোনপুর বাজারে একেবারে এবং এই মুহূর্তে
অবশ্যই আমরা প্রতিক্রিয়া কি ISF এর নেতা কর্মী তাদের মুখে আমরা শুনবো। অবশ্যই আপনারা আমাদের এই ISF Bangla YouTube চ্যানেলটাকে ফলো করবেন। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন এবং আরও পরবর্তী খবর আপনাদেরকে দেখাবো।
শত পুলিশের উপস্থিতিতে কিন্তু সেই পরিস্থিতি কিন্তু একেবারে স্বাভাবিক হয় এবং সেই।